দাঁড়ায় না সে, বসে নাকো চলাই যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে তার মাথায় পড়ে বাজ। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো সময়। পাখা নেই উড়ে চলে, মুখ নেই ডাকে, বুক চিরে আলো ছিটে, চিনো কি তারে? সঠিক উত্তরটি হলো উড়োজাহাজ। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়ার স্বভাব তার, মুখ নাহি তোলে। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো লজ্জাবতী লতা। বন্ধুরা, এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো বাতাস। কি বন্ধুরা, খুবই সহজ না? হ্যাঁ, এই রকম মজার মজার ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হবে। তোমরা যদি এরকম মজার ভিডিও, ধাঁধা, প্রশ্নের উত্তর জানতে চাও এবং বন্ধুদের মাঝে মজা করতে চাও, নিজেকে সেরা হিসাবে সবার সামনে জাহির করতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলের সাথেই থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।